আজকে আমরা যে অর্কিডের সাম্রাজ্যে দাঁড়িয়ে, হ্যাঁ সাম্রাজ্য কথাটি বললাম, তার কারণ হচ্ছে আমি পুরোটি দেখালে আপনারা বুঝতে পারবেন আমি সাম্রাজ্য কথাটি কেন উল্লেখ করলাম। আমরা প্রতিনিয়ত এই গাছ ভালোবেসে দিন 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 আমাদের গাছ কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, আর বৃদ্ধি পেয়ে একটা সময় এমন একটা জায়গায় পৌঁছয় সেটিকে আমরা অর্কিড সাম্রাজ্যও বলতে পারি, কেউ ভুল করে আবার বলতে পারি কোনো নার্সারি। কেন বেশ কিছু আমি ভিডিও এর আগে করেছি, সেখানে আমি দেখেছি মানুষ কতখানি ভালোবেসে গাছ তৈরি করতে গিয়ে কত বড় কর্মকাণ্ডের মধ্যে জড়িয়ে পড়ে, আর সেই জড়িয়ে পড়ে কত বড় গাছ তৈরি হয়ে যায় তাদের কাছে। হ্যাঁ, সেরকমই একটি ভিডিও আজকের। আর সেখানে অর্কিডের বহু প্রজাতি, not only dendrobium, না শুধু ফিলোনপসিস, না ভেন্ডা, সব কিছু। সেখানে অনসিডিয়ামও পাবেন, টুলুমনিও পাবেন, আবার নানা রকম অন্যান্য গাছও পাবেন, স্পিসিস ভ্যারাইটিও প্রচুর পরিমাণে এখানে রয়েছে।
স্পিসিসও আছে বহু রকম।
আর এই যে গাছ, এই গাছগুলো যে অ্যাকচুয়ালি মেনটেন করে চলে সবসময়, সে হচ্ছে আমাদের শ্রদ্ধেয় উজ্জ্বল কাকু, উজ্জ্বল চ্যাটার্জি মহাশয়। উনি আমার সঙ্গে আজকের বেশ কিছুক্ষণ সময় থাকবেন। আর আজ কোইন্সিডেন্টলি আমাদের যে একটি প্রোগ্রাম আমরা বলেছিলাম যে আমাদের একটি মিট আপ বারাসাতের বুকে, আর সেই মিট আপটি আজকে আমরা বারাসাতে উজ্জ্বল কাকুর বাড়ির সামনে দুর্গা মন্দিরেই করছি। তার ভিডিও আমাদের ইন্ডিয়া Garden ফেসবুক যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে লাইভ হবে। কিছু ভিডিও আমরা নিশ্চয়ই আমাদের অভিজিৎ হর্টিকালচার চ্যানেলে তুলে ধরবো। আসুন দেখে নেওয়া যাক আজ আমরা ঠিক এই গাছগুলো সম্বন্ধে কি আলোচনা করি। আর গাছ করতে গেলে আমরা যে হতাশায় ভুগি, গাছ নষ্ট হয়ে যায় কেন, অর্কিড নষ্ট হওয়ার মেন কারণগুলো তুলে ধরবো। গাছ তো তৈরি সকলে করি, আমরা প্রতিবারে বলি নতুন নতুন এই সার দিন ওই সার দিন। আজকে না, আজকে সার দেওয়ার থেকে আগে বলবো গাছটা বাঁচিয়ে রাখার মেন উপায়, আর ঠিক কি করলে গাছটি মরে যায় সেই জিনিসটাই তুলে ধরছি। আসুন দেখে নেওয়া যাক।
নমস্কার দর্শক,
নমস্কার।
অভিজিৎ হর্টিকালচারের যত দর্শক আছে প্রত্যেককে আমার প্রণাম, অভিনন্দন, ভালোবাসা। অর্কিড আমার ধারণা আমি খুব বেশি দিন না করলেও সবচেয়ে সহজ পরিচর্যা, যাদের হাতে সময় কম তাদের পক্ষে অর্কিড হচ্ছে খুব আইডিয়াল কাজ। অর্কিড করতে গেলে প্রথম যেটা লাগে সেটা হচ্ছে পরিবেশটা দিতে হবে। যদি আপনি পরিবেশটা দিতে পারেন তাহলে খুব সহজেই আপনি অর্কিড করতে পারবেন। যারা নতুন বিগিনার শুরু করতে চান তাদের পক্ষে ভালো হচ্ছে ডেন্ড্রোবিয়াম, নর্মাল ভ্যারাইটিগুলো দিয়ে শুরু করা উচিত। দু বছর আপনি করার পরে নিজেরই অভিজ্ঞতা বাড়বে, তখন আপনারা চেষ্টা করবেন অন্যান্য পিসিস ভ্যারাইটি নিয়ে আসা, অন্যান্য গাছ যেমন ফেলোনসিস, ভ্যান্ডা, টোলুমেনিয়া, এগুলো যেমন একটু ভিন্ন ধরনের পরিচর্যা হয়, সবচেয়ে সহজে করা যায় ডেন্ড্রোবিয়াম। ময়েশ্চার যেন সবসময় থাকে গাছে, জল, অতিরিক্ত জল পছন্দ করে না অর্কিড, কিন্তু অর্কিডের প্রথম এবং শেষ কথাই হচ্ছে ওর ময়েশ্চার। এই ময়েশ্চারটা যদি পেয়ে যায় গাছ আপনার একটাও মরবে না। যেমন এখানে বিভিন্নভাবে পটিং করা যায়, আমার এখানেই আমি চেষ্টা করেছি বিভিন্নভাবে করতে। নর্মাল যেভাবে ডেন্ড্রোবিয়াম পটিং করা হয় সেটা হচ্ছে অর্কিড পটে খুব ভালো হবে। ছোট পট ব্যবহার করবেন প্রথমেই, ছোট পট থেকে, কেন রুট বাউন্ড না হলে ফুল আসবে না, তার জন্য প্রথম লাগবে ছোট পট। ইটের ঝামা ইটের টুকরো এবং ভালো চারকোল বা কাঠকয়লা যাকে বলা হয় সেই দিয়ে আপনারা পটিং করবেন। একটু উঁচু করে রাখতে হবে, যেখান থেকে স্টেমটা বেরোয় সেটা যেন পটিং মিক্সের উপরে থাকে, ওটা ভিতরে ঢুকে নেওয়া যায়। এছাড়া এটা আপনারা করুন যারা একদম নতুন বিগিনার। আমি যেমন বিভিন্নভাবে করেছি, আমি একটু দেখাতে বলবো যে আমি টাওয়ার করেছি। দেখুন ইটের টুকরো দিয়ে ডেন্ড্রোবিয়াম টাওয়ার করা আছে এবং টাওয়ারে অলরেডি ফুল এসে গেছে, টাওয়ারে ফুল ফুটছে, দেখুন নতুন ফুট বেরোচ্ছে। গাছের সঙ্গে, গাছের গুঁড়ির সঙ্গে নারকলের ছোবড়া। এবার এর রুটগুলো যখন গাছকে ধরে নেবে তখন আমি এই নারকেলের ছোবড়াগুলো ছাড়িয়ে নেব, কেন ওটাও আবার রুট বাড়াতে, বেরোতে বা বাড়াতে যে সাহায্য করে, আবার ওটাই হচ্ছে মানে অর্কিডের পক্ষে বিষ।
মানে একটা সময় রক্ষকই ভক্ষক হয়ে দাঁড়ায়।
হ্যাঁ, ওটাতেই ফ্যাঙ্গাস লাগার ভয় থাকে। কিন্তু আমি রুটটা গ্রো করে যখনই পুরো অর্কিডে ধরে নেবে তখন আমি ওটাকে ছেড়ে দেবো, সমস্ত ছাড়িয়ে দেবো। ছাড়িয়ে দিলে ও আমার পটিংয়ে ধরে নেবে। এটি যেমন গাছের ডালে করা হয়েছে, এখানেও করা আছে। আবার দেখাচ্ছি অর্কিডের ডেন্ড্রোবিয়াম করা আছে, দেখুন কাঠের টুকরোতে, কাঠের টুকরোতেও করা হয়েছে, তাতেও ফুল আসছে। এই যে কাঠের টুকরোতে দেখুন রুট বের হচ্ছে। যেমন অন্যান্য কিছু অর্কিড আছে, এগুলো যেমন কাঠের টুকরোতে করা হয়েছে, এগুলো যেমন টুকরো এবং চারকোলে করা আছে। এরকম চারকোল ঝামা ইটের টুকরো, সমস্ত ডেন্ড্রোবিয়াম। আবার পিসিস ভ্যারাইটি, পিসিস ভ্যারাইটির আবার পটিং মিক্সটা একটু অন্য ধরনের হয়। যেমন দেখুন পিসিস ভ্যারাইটি, এগুলো কিন্তু ডেন্ড্রোবিয়ামের পিসিস ভ্যারাইটি, এটাও একটা পিসিস ভ্যারাইটি। কিসের উপর আছে, পুরো রুট বেরিয়ে দেখুন ধরে নিচ্ছে। এটা একটা পিসিস ভ্যারাইটি, এ ফুল আসছে। এখানে যেমন শুধুমাত্র একটা কাঠের টুকরোর উপরে লাগানো আছে। এগুলো সমস্ত ডেন্ড্রোবিয়ামের। ডেন্ড্রোবিয়াম যেমন অ্যাফাইলাম ফুল দিচ্ছে, এই যে ফুল ঝরে গেছে, অনেকদিন আগে ফুটেছিল, ফুল ঝরে গেছে। এগুলো পিসিস ভ্যারাইটি। এগুলোকে বলে ফক্সটেল। ফক্সটেলও কিন্তু আমরা এইভাবে পটিং করতে পারি, বা ফক্সটেল শুধু ঝুলিয়ে রাখলেও হবে। ভ্যান্ডাগুলোকে আমরা রাখতে পারি, বেয়ার রুট করে রাখতে পারি। সাধারণত বেয়ার রুট রাখা হয় ভ্যান্ডাগুলো। এগুলো কিন্তু সবই পিসিস ভ্যারাইটি। ডেন্ড্রোবিয়ামের বিভিন্ন ভ্যারাইটি। দেখুন নতুন আবার এই পাতাগুলোতে ফুল ফুটেছে, এইগুলোতে আবার নতুন পাতা বেরোচ্ছে। এই একটা যেমন খুব রেয়ারের মধ্যে পড়ে অর্কিডের, এটা হচ্ছে লিপলেস। এর ফুল এই গুলোতে হবে, শুকিয়ে যাবে, আবার নতুন রুট বেরোবে, ওই রুটটাই ঝুলবে। এ বিভিন্ন ভ্যারাইটির, এটা যেমন পেন্সিলের মধ্যে পড়ে। একটা শুধু দেখুন কোথায় পিসিস অর্কিড রয়েছে, একটা পেয়ারা ডালে, সময় লাগবে হয়তো ফুল আসছে। এগুলো যেমন অলরেডি বেরোতে শুরু করে দিয়েছে, নতুন ভেঙে এগুলো বেরোচ্ছে, ডাল বেরোচ্ছে, এইবারে ফুল আসার সময় হচ্ছে। এই এক্সপেক্টেড জুলাই মাসে এতে ফুল পাবো। ফুলগুলো খুব ছোট হয়। এগুলো সবই পিসিস ভ্যারাইটি।
এই যে গাছটা বেরোচ্ছে নতুন করে আবার।
হ্যাঁ
পিসিসে হয়তো প্রতিদিন ফুল আসে না, কিন্তু বছরে যখন আসে একবারই আসে। এই যেমন এটিতে ফুল এসছিল,
হ্যাঁ, ও সময় লাগে পিসিস। এগুলো টলুমেনিয়া, এগুলো একটা করে ফ্ল্যাশ হয়ে গেছে,
একটা করে ফ্লাশ হয়ে গেছে। আর খুব কম ফুল হয়, কিন্তু যখন হয় একদম পুরো আনকমন ফুল, ছোট ছোট ফুল, আনকমন ফুল,
খুব সুন্দর লাগে, ছোট ছোট ফুল হয়, আমার খুব আনকমন ফুল। সবচেয়ে ভালো ফেলোনসিস, এই অনসোডিয়াম, অনসোডিয়াম যেমন একবার ফুল দিয়ে দিয়েছে, পিছনের এটা আছে অনসোডিয়াম আছে, আমার কাছে অনসোডিয়াম আছে। তারপরে এগুলো ফেলো যেমন আছে, সিম্বোডিয়ামও আমার কাছে অনেক ভ্যারাইটি আছে।
সিম্বোডিয়াম হয়।
ওই একটি সিম্বোডিয়াম খুব বড় সিম্বোডিয়াম,
হুম,
এটা হচ্ছে অর্কিডের সিম্বোডিয়াম।
এই গাছটা।
হ্যাঁ, ও পাশে চললে দেখালে আর আরো দেখাতে পারবো। সিম্বোডিয়াম, কিন্তু সিম্বোডিয়াম সাধারণত খুব ঠান্ডার জায়গায়, এখানে ফুল আনা খুব মুশকিল। আমার গত বছরে দুটো ফুল হয়েছিল, কিন্তু এবছরে ফুল আসেনি এখনো। এই আর একটা সিম্বোডিয়াম, এই যে সিম্বোডিয়াম, গাছের গ্রোথ দেখেছেন? ওখানে আছে দুটো সিম্বোডিয়াম আছে, এই দুটো সিম্বোডিয়াম। এটাও কিন্তু আমাদের এর রয়েছে, এটাও একটা পিসিস ভ্যারাইটি ডেন্ড্রোবিয়ামের। এটার নামটা আমার ঠিক এক্ষুনি মনে নেই, তবে এটা মণিপুর থেকে আনানো, ওখানকার পিসিস এটা। এটা যেমন এবার ফুল আসবে, ফুল আসতে শুরু করে, এই যে নতুন পাতা বেরোচ্ছে, এর সঙ্গে সঙ্গে এবার ফুল আসবে। এগুলো ক্যাটেলিয়া।
উনি একটি একটি করে গাছ, মানে প্রতিটি গাছ দেখিয়ে দিচ্ছে কোনটি কি প্রজাতির গাছ আর কোনটি কি নাম, সেটি বোঝানোর চেষ্টা করছে আপনাদের। কারণ আমরা অনেকেই বুঝতে পারি না যে কোন গাছটি কি নাম বা ঠিক কি ধরনের ফুল হয়। অনেকে ভুল করে যে গাছটা ফুল কম ফুল
এই একটি গাছ আছে ডনমেরি, ডনমেরিতে এটা কুড়ি আসছে, ওই যে ঝাঁকড়া যে গাছটা ডেন্ড্রোবিয়াম ডনমারি,
ডনম্যারি
এরও আবার আমার কাছে চার রকমের ভ্যারাইটি আছে ডনমারির। আর ফেলোনসিস তো আমার কাছে যা আছে, ফুল প্রচুর ফুল ফুটেছিল, গরমে কিছুটা কমছে, আর অনেক বয়স হয়ে গেল, ফুলগুলো প্রায় দু মাসের ওপরে ফুটে আছে। ফেলোনসিসে যেমন ফেলোনসিসে আমার ফুল ফুটে যাওয়ার পরে আমি কিন্তু স্টিক কেটে দেব না। কেন কাটবো না? এখান থেকে আবার ফুল আসার সম্ভাবনা থাকে। দেখুন এই যে ফুল বেরোচ্ছে, এটা সেকেন্ড ফ্ল্যাশ করবে এখান থেকেই, এই স্টিক থেকেই বেরোবে যদি শুকিয়ে না যায়। যেমন এইটা একটা শুকিয়ে গেছে, এই যে এইটা শুকিয়ে গেছে, এটা কেটে দেবো, কিন্তু আমি এটা কাটবো না এটার থেকে।
ওই আগে ওপরে রয়েছে।
কেন? এর থেকে দেখুন চারা বেরোবে, আয়দার ফুল হবে, নাহলে ওর থেকে চারা বেরোবে। এই একটি চারা বেরিয়েছে, এই একটি চারা বেরিয়েছে। আমরা কখনোই এই স্টিকটা কেটে দেবো না ফেলোনসিসে। আবার ডেন্ড্রোবিয়াম আমি দেখাচ্ছি, ডেন্ড্রোবিয়াম আমি চারা কাটবো না। এগুলো যেমন আমার এর থেকে চারা তৈরি করা, আমার গাছের থেকে যে চারা বেরিয়েছে আমি দেখাচ্ছি ডেন্ড্রোবিয়ামে। অন্য কোনোতে এক্ষুনি না থাকলেও এখানে একটি গাছে আছে ডেন্ড্রোবিয়ামে, দেখুন এই যে ফুল ফুটে যাওয়ার পরে আমি কাটিনি, এই দেখুন চারা বেরোচ্ছে।
এই চারা যখন রুট অনেক বড় হয়ে যাবে, ওকে কেটে বসিয়ে দিলে আমি আবার একটা নতুন চারা পেয়ে যাব, নতুন চারা পাওয়া যাবে।
নতুন চারা পাওয়া যেতে পারে।
এই যেমন দুটো থেকে বেরিয়েছে, এই
এটা কাটার সময় কেটে ওই জায়গাটা মোম দিয়ে প্লাক করে দিতে হয়, নয়তো কি ওখান থেকে ফাঙ্গাস ধরে গিয়ে গাছটা নষ্ট হতে পারে।
মোম দিয়ে ফ্ল্যাশ করে দিই, নাহলে একটা দিয়ে, হ্যাঁ আমরা ওইটাকে করে দিই কি এইখান থেকে কেটে নেবো, কেটে নিয়ে ওখানটা সিল করে দেবো, গরম মোমের এদিকে সিল করে দেবো, আর এটারও বোথ সাইড মোম দিয়ে ওকে,
সিল করে দিতে হবে। মোমের থেকেও আর একটা জিনিস আমি দেখেছি সিল করতে, মোম অনেক সময় সিল খুলে যায়, আহ কিন্তু সেই মোমের সিলিং এর থেকে আমি দেখেছি ফেভিকল টাইপের কিছু অ্যাডহেসিভ ওখানটা লাগিয়ে দিলে আরো স্টিকি হয়ে জিনিসটা একদম পুরো ধরে নেয়, তাতে মনে হয় ওয়াটার পাম্পটা বন্ধ,
হুম হ্যাঁ এও দেওয়া যায়, যেটা হচ্ছে আমাদের নেল পালিশ, নেল পালিশ লাগিয়ে দিল, মোম না দিয়ে নেল পালিশও লাগিয়ে দিল, হ্যাঁ, কারণ ওতে স্পিরিটটা থাকে।
নেল পালিশ লাগিয়ে দেওয়া যেতে পারে, আরো ভালো কাজ করবে। হুম, ফাঙ্গাসটাও অনেকটা রিডিউস করে দেয় ফার্স্ট টাইম একদম। এইবারে আসল জায়গায় আমি আসি, যে কথাটা দিয়ে ভিডিওটি শুরু করেছিলাম। আজকের দিনে আমরা যারা গাছ কিনছি ম্যাক্সিমাম সময় গাছ নিয়ে গিয়ে আমরা রেখে দিচ্ছি, বা রেখে দিয়ে গাছের গ্রোথের জায়গায় ডিগ্রোথ হয় অথবা মরে যায়। মেন কারণ আমরা দেখেছি জল দেওয়া, অতিরিক্ত জল, অথবা প্রথমেই আপনি বলে দিচ্ছেন জল কম হওয়া, এই দুটো থেকেই গাছ মরে যেতে পারে। তা এছাড়াও অন্য কি কি একটা নেগলিজেন্সির জন্য গাছ মরে?
না, জলের ব্যাপারটা, জলের ব্যাপারটা এইভাবে একটা জায়গা থেকে বলা যায় না, আমি বলি না, সাধারণত কাউকেই বলি না, এই কারণে আমার যে ক্লাইমেটে রয়েছে, যে পরিবেশের মধ্যে রয়েছে, আপনারটা সেরকম নাও থাকতে পারে।
নাও থাকতে পারে।
আপনাকে জলটা নিজেকে বুঝে দিতে হবে। এর একটা সহজ সরল ফর্মুলা বলতে পারি, আপনি দেখবেন পটিং মিক্স যখন শুকনো হয়ে যাবে আপনি তখন ওকে জল দিন। এই যে পটিং মিক্স সকালে জল দিয়েছি কিন্তু আমার শুকিয়ে গেছে, আমাকে কিন্তু বিকেলে আবার জল দিতে হবে। হয়তো অনেকেরই জল দেখা যাবে যে ভিজে থাকছে, সে যদি জল আবার দিয়ে দেয় তাহলে বাড়তি জল হয়ে যাবে।
হুম, বাড়তি জল হয়ে যাবে,
জলটা আপনাকে বুঝিয়ে দিতে হবে। আপনি পটিং মিক্স শুকোলেই জল দেবেন, না হলে জল দেওয়ার দরকার নেই। আর অর্কিড খুব হার্ডি গাছ, যদি দুদিন জল না পায় গাছ আপনার মরবে না। গাছের পাতা দেখলেই আপনি বুঝতে পারবেন যে জলের নেসেসিটি, তার কারণ হচ্ছে পাতা বলে দেবে, সিং করতে শুরু করবে, পাতা ঝুলে যাবে, আপনি দেখেই বুঝতে পারবেন যে জলের দরকার।
সিং করতে শুরু করে পাতা। আরো একটি জিনিস, আমরা বর্তমানে যে গাছে আনার পর থেকেই অনেক সময় সিডলিং গাছ কিনছি, সিডলিং গাছ কিনেই আমরা ভাবি ফুল এসে যাবে, বা নার্সারি থেকেও বলে দেওয়া হয় আপনি যদি ঠিক মতন রাখতে পারেন, এই যে আমরা পুরো কথাটা শুনি না, ঠিক মতন রাখতে পারেন খুব তাড়াতাড়ি ফুল আসতে পারে। এই ঠিক মতন ভেবে আমরা কিন্তু এখানে আনার পরেই এখন সবাই শুনছি দেখছি গাছে এই সার দিন ওই সার দিন, এই সারগুলো আমরা কিন্তু প্রয়োগ করতে শুরু করি।
হ্যাঁ
অ্যাকচুয়াল কি ওর প্রয়োগ করার কোনো নেসেসিটি আছে ঠিক টাইমে শুরু থেকেই একদম?
আছে আছে।
কিছু আছে মানে কি, আমি সিডলিং আনলে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে যে গাছ, যে কোনো গাছ করাই হচ্ছে ধৈর্যের ব্যাপার। আপনি অর্কিড করলেই যে প্রথম দিনই আপনি অর্কিড নিয়ে এসে ফুল পেয়ে যাবেন বা গাছ সঙ্গে সঙ্গে বাড়তে শুরু করবে সেটা কিন্তু নয়। কিছু কিছু ভ্যারাইটি দেখেছি যে ডেন্ড্রোবিয়ামের একটু গ্রোথটা খুব তাড়াতাড়ি হয়, কিছু আবার খুব স্লো গ্রোথ হয়।
স্লো গ্রোথ
আপনাকে সেটাকে বুঝতে হবে, দেখতে হবে আর ধৈর্য ধরতে হবে। ফুল আপনাকে মন ভরিয়ে দেবে, কেন একবার ফুল ফুটলে আপনি মিনিমাম দেড় মাস থেকে দু মাস সেই ফুলটা স্টিকে থেকে যাবে। এই যে আবার ফুলগুলো ফুটে আছে কোনোটাই কিন্তু দেড় মাস দু মাসের আগে না, সব দেড় দু মাস আগে ফুটেছে। এখনো কিন্তু ফুল তলার থেকে শুকোতে শুরু করলেও এখনো ফুল দিচ্ছে। তাহলে আপনি কি করবেন, আপনি নিয়ে এসে প্রথম যদি সিডলিং নিয়ে আসেন, যারা নতুন করবেন তাদের আমি বলবো যে আপনি সিডলিং যদি আপনি পাঁচটা বা ছটা নিয়ে আসুন, দুটো বা তিনটে আপনি ম্যাচিওর গাছ নিয়ে আসুন।
হুম
ম্যাচিওর গাছে আপনি খুব হলে খুব দেরি হলে ছ মাসের মধ্যে আপনি ফুল পেয়ে যাবেন। আর যখনই আপনি ফুল পেয়ে যাবেন আপনার কিন্তু গাছ করার উৎসাহটা বেড়ে যাবে।
বেড়ে যাবে।
সিডলিং গাছ আপনাকে ধরে রাখতে হবে যে আপনার তার পিছনে এক বছর আপনাকে নার্সিং করতে হবে। সেই নার্সিং এর কিছু কিছু নিয়ম আছে, মানে যদি হয় প্রথম আমি সিডলিং এর থেকে নিয়ে খাবার কি দেব, খাবার আমার চলবে বারো একষট্টি শূন্য, বারো একষট্টি শূন্য আমি সপ্তাহে একদিন দেব, ব্যালেন্স এনপিকে দেবো আমি আর একদিন। অনেকে বলেন বিভিন্ন লোক মানুষ বিভিন্নভাবে করেন, প্রত্যেকেই সফল, আমি বলছি না কেউ এ নয়, কিন্তু এক একজনের এক এক ধরনের ফর্মুলা সেইভাবে সে নার্সিং করে।
ফর্মুলা
কারণ আমি যেটা করছি আমার অভিজ্ঞতাটা আমি বলছি, আমি দুদিন খাবার দিই সপ্তাহে, এবং আমি ভাগ করে নিয়েছি রবিবার আর বৃহস্পতিবার খাবার দিই বারো একষট্টি সিডলিং এর ক্ষেত্রে।
সিডলিং এর ক্ষেত্রে
এবার বারো একষট্টি শূন্য আর এ দেবো, এর সঙ্গে আমি কি দেবো, পনেরো দিনে একবার দেবো সিউইড আর বায়োভিটা এক্স, মানে এটা হিউমিক অ্যাসিড আর বায়োভিটা এক্স হিউমিক অ্যাসিড, এই দুটোকে আমি দেব।
বায়োভিটা এক্স, বায়োভিটা এক্স মানে সিউইডস আর হিউমিক অ্যাসিড,
দেব কি, একবার আমি এতে রোগ পোকার খুব উপদ্রব কম, কিন্তু লাল মাইটসটা লাগে বলে আমি একবার মাসে একবার বা মাসে দুবার আমার প্রয়োজন মনে হলে আমি সুপার সোনাটা স্প্রে করি।
লাল মাইটস লাগে,
এই হচ্ছে এর। এবার বলতে পারে ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড কিন্তু অনেকে বলেন যে সাত দিন দশ দিন পনেরো দিনের দিন, আমি কিন্তু ব্যবহার করি না, লাগেও না, তবু লাগতে পারে, কেন টানা বর্ষা যদি হয়ে যায়, কেন আমার তো অর্কিড সব বর্ষায় ভিজবে, বর্ষা থেমে গেলে যদি রোদ্দুর ওঠার পরে আমি একবার ফাঙ্গিসাইড করি।
লাগেও না। হুম ফাঙ্গিসাইডটা স্প্রে করে দিলেই হয়।
হ্যাঁ, ফাঙ্গিসাইডটা যেটা করা হয়, আমি যেটা করি সেটা হচ্ছে রিডোমিল গোল্ডটা করি, এরও ভালো ফাঙ্গিসাইড আছে, বা ব্লাইটক্সও অল্টারনেট আমি ব্যবহার করি।
রিডোমিল গোল্ড
সেটা হচ্ছে শুধুমাত্র বর্ষাকালে যদি টানা বৃষ্টি ভেজে তারপরে গিয়ে রোদ্দুর উঠলে আমি একবার ব্যবহার করি, না হলে আমি করি না। আমি আমার অভিজ্ঞতা দেখেছি বেশি ফাঙ্গিসাইড ইউজ করলে গাছের গ্রোথটা একটু কমে যায়, ফাঙ্গিসাইডটা খুব বেশি ব্যবহার করি না। এই হচ্ছে মূল। এবার আমি ম্যাচিওর গাছের ক্ষেত্রে কি করব? ম্যাচিওর গাছের ক্ষেত্রে তো আমি ফুল আনার চেষ্টা করব।
একদম
আমি তখন এইগুলোকে, এই খাবারগুলো ম্যাচিওর গাছের ক্ষেত্রে আমি দেব না। তখন আমি ওখানে ব্যবহার করি জিরো বান্ন চৌত্রিশ, জিরো বান্ন চৌত্রিশ সপ্তাহে একদিন করে জিরো বান্ন চৌত্রিশ দেবো তিন সপ্তাহ। ফোর্থ উইকে গিয়ে আমি দেবো জিরো জিরো পঞ্চাশ,
ওই এক গ্রাম এক লিটার জলে যেরকম।
সমস্ত এক গ্রাম বা এম এল এক লিটার জলে। যে ওষুধ যাই হোক অর্কিডের ক্ষেত্রে আমরা কখনোই বেশি ব্যবহার করব না এক গ্রাম। এই আর কিচ্ছু নেই, এ খুব সহজভাবে করা যায়। ফুল ফুটলে মন ভরিয়ে দেবে, যখন ফুল ফুটবে ফুল দেখলেই আপনি মন আর দীর্ঘদিন এটা লাস্টিং করে।
না, আমরা অনেককে সাজেস্ট করি যে অ্যালোভেরা যে পাল্প আছে, অ্যালোভেরা পাল্পটা জলে গুলে নিয়ে গাছে স্প্রে করতে বা জলে ভিজিয়ে রাখতে, সেটা কি করা যেতে পারে?
পারে,
তো
হ্যাঁ নিশ্চয়ই করা যেত, যারা বায়ো করবে। আমি কেমিক্যাল করলে তো এটাকে করি, তাহলে আপনি অ্যালোভেরার জল একদিন তৈরি করে নিন, একদিন হলুদ গুঁড়োর জল তৈরি করে নিন, একদিন হচ্ছে রসুন থেতো করে নিন, সপ্তাহে এক সপ্তাহে অল্টারনেট করে সপ্তাহে একবার করে স্প্রে করুন, আপনার বায়ুতেও ভালো হবে।
বায়ো করবে যারা,
যেহেতু আমি টোটালটা কেমিক্যালে করি, আমি আমার অভিজ্ঞতা বলতে গিয়ে ওইটা বলেছি, বায়ো আমি করি না। বায়ো করতে গেলে আমার পক্ষে, আমার প্রায় চারশো প্লাস গাছ আছে, অর্কিড আছে, আমার বায়ো করতে গেলে যে পরিশ্রম হবে তার থেকে আমার অনেক কম পরিশ্রমে আমি কেমিক্যালটা ইউজ করি।
হুম, কেমিক্যালটা ইউজ করতে পারে। তাহলে আপনারা যদি চান বায়ো করে নিতে পারেন, আর বায়ো কিন্তু খুব ভালো গাছ আপনাদের হতে পারে।
হ্যাঁ, যাদের কম বায়ো করে নিতে পারে
আর আজকে এনভায়রনমেন্ট যা জায়গায় দাঁড়িয়েছে সেই জায়গা থেকে আমরা উত্তরোত্তর গাছ বৃদ্ধি যেমন পাচ্ছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু পরিবেশ দূষণ এও কিন্তু বেড়ে চলেছে।
খুব ভালো হবে। হ্যাঁ,
তো সকলকেই আমরা আহ্বান জানাই অভিজিৎ হর্টিকালচারের পক্ষ থেকে
রসুন এগুলোকে রসুন থেতো করে এক রাত্রি ভিজিয়ে রেখে দেবেন, পরের দিন ওটাকে জল করে অন্য জলের সঙ্গে ওয়ান is ten জলের সঙ্গে মিশিয়ে নিয়ে স্প্রে করে বায়োতে করতে পারেন, খুব ভালো হবে।
স্প্রে করে দেওয়া। বায়োতে খুব ভালো বায়ো করে নিতে পারবেন আপনারা, আর আপনাদের গাছ খুব সুন্দর হয়ে উঠবে এই আশা রাখি। আর এই আশা রেখে ভবিষ্যতে আপনাদের গাছ হয়ে গেলে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। দেখতে থাকুন অভিজিৎ হর্টিকালচার ঠিক দুপুর একটায়। নমস্কার।
নমস্কার।